আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের recipe হলো চিকেন মটরশুঁটি। চিকেন মটরশুঁটির জন্য আমি চিকেন নিয়েছি এক কেজি, লবণ দিয়ে নিচ্ছি এক চা চামচ, চিকেনের মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। চিকেনের সাথে মশলাগুলোকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পরে চুলা একটি ফ্রাই প্যান দিয়ে নিয়েছি। প্যানে তেল দিয়ে নিচ্ছি আধা কাপ। তেলটা গরম হলে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো একে একে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এখন মুরগির মাংসগুলোকে মাঝারি আঁচে তেলের মধ্যে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিব। এখন মাংসের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, উল্টিয়ে অপর পাশ ভালো করে ভেজে নিব। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তেল থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে রসুন কোয়া দিয়ে নিচ্ছি তিন পিস, আস্ত শুকনো মরিচ দিয়ে নিচ্ছি দুই পিস, দারুচিনি দিয়ে নিচ্ছি দুই পিস, এলাচ দিয়ে নিচ্ছি চার পিস, তেজপাতা দিয়ে নিচ্ছি দুই পিস, লবঙ্গ দিয়ে নিচ্ছি চার পিস, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজটা চার পাঁচ মিনিট সময় নিয়ে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব। তেলের মধ্যে আস্ত জিরে দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড চা চামচ। তেলের মধ্যে আদা বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ও রসুন বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। আদা, রসুন ও পেঁয়াজ বাটা তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব চার মিনিট সময় নিয়ে। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। লবণটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ দিয়ে নিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। তেলের মধ্যে এখন হলুদ, মরিচ ও ধনিয়া গুঁড়োটা তেলের মধ্যে এক মিনিট সময় নিয়ে ভেজে নিব কম আঁচে। মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। গরম মশলাটাকে নেড়েচেড়ে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নিব মাঝারি আঁচে। তিনটা টমেটো কুচি করে দিয়ে নিচ্ছি মশলার মধ্যে। মশলার মধ্যে টমেটোটাকে নেড়েচেড়ে ভেজে নিব এক মিনিট সময় নিয়ে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগিটাকে নেড়েচেড়ে মশলার সাথে কষিয়ে নিব তিন মিনিট সময় নিয়ে। চিকেনটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে মটরশুঁটি দিয়ে নিচ্ছি এক কাপ। মটরশুঁটিটা চিকেনের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা চিকেনের সাথে কষিয়ে নিব তিন মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। মটরশুঁটিটা চিকেনের সাথে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি এক কাপ।
চিকেনটাকে পানির সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন উচ্চতাপে চিকেনটাকে রান্না করব দশ মিনিট সময় নিয়ে। কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি চার পিস। কাঁচামরিচটাকে নেড়েচেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন চিকেনের মধ্যে ভাজা মেথি পাতা দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। মেথি পাতাটা দিয়ে চিকেনের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেথি পাতা দিয়ে চিকেনটাকে জাল করে নিব এক মিনিট সময় নিয়ে কম আঁচে। তৈরি হয়ে গেল মজাদার চিকেন মটরশুঁটির recipe. এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই recipe টি তৈরি করে নিতে পারবেন। আজকের recipe এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।